ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গিতে দিনের বেলায় স্কুল শিক্ষকের বাড়িতে চুরি করতে এসে স্থানীয়দের হাতে ধরা পড়েছেন মমিনুল ইসলাম মমিন নামে এক যুবক। বুধবার বিকালে ধনতলা ইউনিয়নের দলুয়া বাজারের পাশে এ ঘটনা ঘটে। দিনভর নানা নাটকীয়তা শেষে সন্ধ্যায় তাকে থানায় নিয়ে আসে পুলিশ। আটক মমিন সদর উপজেলার রুহিয়া থানা এলাকার কুজিশহর গ্রামের আব্দুল মান্নানের ছেলে বলে জানা গেছে। স্থানীয়রা জানায়, ধনতলা ইউনিয়নের টাকাহারা গ্রামের স্কুল শিক্ষক ফয়েজউদ্দিন ও তার স্ত্রী সকালে চিকিৎসার জন্য ঠাকুরগাঁও শহরে যান। বিকালে বাড়িতে ফিরে আসলে ওই বাড়ির গেট খোলা পান তারা। এ সময় বাড়ির ভিতরে গিয়ে ওই যুবককে জিনিসপত্র নিয়ে পালানোর সময় আটকানোর চেষ্টা করলে স্কুল শিক্ষকের মাথা ফাটিয়ে দেয় ওই যুবক। এরপরে স্থানীয়রা তাকে আটক করে উত্তম মাধ্যম দিয়ে ইউনিয়ন পরিষদে আটকে রাখে।
সকালের 11টার দিকে ডাক্তারের কাছে গেছিলাম ঠাকুরগাঁ। যাওয়ার পরে 2:30টার দিকে বাড়ি আসি ডাক্তার দেখাইয়ে। তখন ভিতরের মেন গেট আর কি, সামনের গেট খোলা ছিল। তখন আমরা সন্দেহ করি যে বাড়ির ভিতরে কেউ ঢুকছে নাকি। ঢুকার পরে দেখি বাড়ির ভিতরে মানে তালাগুলো একটা ফাটা। তারপরে ভিতরে যখন ঢুকছি তখন আর কি মাস্টার সাহেবের মাথায় আর কি আঘাত করে শাবলটা দিয়ে। তখন এই তো মাস্টারকে ফেলে দিয়ে আমি বাইরে যাচ্ছি, মানুষের কাছে রাস্তায় চেঁচাইছি, চেঁচাইয়ে তখন আর কি মানুষজন জড়ো হয়ে ধরছে।
কয়জন আসছিল?
একজন আমি দেখছি, এখন বাইরে কে আছে না আছে ওটা আমি দেখি নাই।
যখন মাথায় আঘাত দেয় তারপরে ওরা রাস্তায় লোক ডাকার পর বাইরে হয়। বাইরে হইতে হইতে রাস্তাতে লোক চিল্লা হাল্লা করে আমি বাসা থেকে বাইরে হয়ে দেখতেছি চোর। মাথায় একটা হাতে শাবল ছিল আর হাতে একটা রেঞ্জ ছিল। দিয়ে সামনে থেকে আর কি এভাবে মারে, আর আমরা সামনে থেকে বাস দিয়ে আর কি ওই লাঠিটায় বাড়ি দিয়ে শাবলটা ফেলার পর তখন আমরা ওকে আটক করি। আমরা 10-12 জন ছিলাম, 10-12 জন ধরে তখন নিয়ে আসি আর কি। পুলিশকে খবর দেওয়া হয়েছিল, একটু দেরি করে আসছে, আবার মনে করো যেখানে উচ্ছৃঙ্খল সৃষ্টি হয়েছে ওই জন্য দেরি করছে।
ইউনিয়ন পরিষদে আমরা ওকে চোর ধরে তারপর আগেই যা মারামারি হয়েছে রাস্তায় হয়েছে, তারপর ওকে মানে ও তার সুরক্ষার জন্য আমরা এই ইউনিয়ন পরিষদে ঢুকাইছি, যেন কেউ মানে মারামারি বা হট্টগোল না করতে পারে। যে পুলিশের 3টা গাড়ি আসছিল মনে হয়, তো পুলিশ প্রথমে সাহস পাচ্ছিল না যে জনগণের হট্টগোলের কারণে।
এরপর সন্ধ্যায় পুলিশ ওই যুবককে থানায় নিতে গেলে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয় ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে। পরে আরেকটি পুলিশের গাড়ি গেলে তাকে থানায় নিয়ে আসা হয়। এ ঘটনায় মামলার প্রস্তুতি চলছে বলে জানিয়েছে পুলিশ।